Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. আর আজ চলে এসেছি কিন্তু Narajole রয়েছি। আর Narajole কিন্তু একদম Barman Music চলে এসেছে আজকে সকালে। আর তো চলো কেমন সেট আপ নিয়ে এসছে ওটা দেখাবো। জাস্ট লরি থেকে নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছ লরি থেকে নামানো হচ্ছে। আর মোটামুটি কীরকম সেট আপ নিয়ে এসেছে সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। মোটামুটি দেখতে পাচ্ছ এটাই কিন্তু গাড়ি এসছে, দুটো গাড়ি এসছে। দুটো গাড়িতে করে টোটাল 36খানা সেট আপ এসছে, বক্স এসছে যেটা শুনলাম। আর দেখতে পাচ্ছ ট্রাক্টরে করে মাল লোডিং করা হচ্ছে। আর এগুলি সব 21 ইঞ্চি বেসগুলি দেখতে পাচ্ছ। আর 21-এর বেস রয়েছে, 2 বেস রয়েছে, 4 বেস রয়েছে। এগুলো 21 ইঞ্চি বেস দেখতে পাচ্ছ, 1 2 3 4খানা। আর উপরে রয়েছে। আর বাকি সামনে কিন্তু গাড়ি একটা রয়েছে, এখানে মেশিন সেট আপ এসছে, এই গাড়িতে করে মেশিন সেট আপ এসছে। আর এই গাড়িতে করে কিন্তু বক্স এসছে সব দেখতে পাচ্ছ Barman Music এর। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্স বেস মিট সব রকম রয়েছে দেখতে পাচ্ছ। পিছনে মিট রয়েছে, 18 মিট রয়েছে। আর এখানে বেস রয়েছে দেখতে পাচ্ছ, 18 বেস রয়েছে। আর 21-এর বেস রয়েছে ওখানে। আর তো চলো কন্টিনিউ করতে থাকো। তো চলো কন্টিনিউ করতে থাকো, যেখানে বাঁধা হবে সেখানে যাবো, সেখানকার ভিডিও দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। মতামত দেখতে পাচ্ছ এই মাঠটাতে কিন্তু পুজো, এখানে পুজো এবং এখানেই বক্স বসবে। আর মেশিন সেট আপ সব নিয়ে আসা হচ্ছে দেখতে পাচ্ছ। ট্র্যাক্টরে করে মাল সব নিয়ে আসা হচ্ছে, কারণ মাঠের রাস্তা ছোটো, এই কারণে মাঠ দিয়ে ঘুরিয়ে ট্র্যাক্টরে করে কিন্তু নিয়ে আসা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কিন্তু Barman Music এর যে মেশিন সেট আপ কিন্তু এখানে রয়েছে, আর মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ 21-এর বেস, নতুন বেস কিন্তু 21 ইঞ্চি। আর এই যে জেবেল স্টাইলের জালি লাগানো যে দেখতে পাচ্ছ, অরিজিনাল একদম জালি, ভেতরে কিন্তু এ লাগানো রয়েছে, নেটের কভার লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, নেট লাগানো হয়েছে খুব সুন্দর, নতুন করে একদম Barman Music নামে চোখানা বেস এসছে। আর এখানে সব র্যাক টুইটার এসছে দেখতে পাচ্ছ। আর এই সার্জেন স্টাইলের সামনে কিন্তু সার্জেন স্টাইলে প্রেসার মিডিয়া করে লাগানো হবে, সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছ জালি আনা হয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু মেশিন সেট আপ নামানো হচ্ছে, সমস্ত মেশিন সেট আপ মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে সব মেশিন সেট আপ রাখা হচ্ছে, পরপর স্টেবিলাইজার রাখা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে সব মেশিন সেট আপ দেখতে পাচ্ছ একদম।
দেখতে পাচ্ছ অডিও বলসের মেশিন CH 8000 দেখতে পাচ্ছ, রমেনদা। আর এই মন্দিরে মেনলি পুজো হবে। আর এই দেখতে পাচ্ছ কিন্তু একদম টুইটার এক সব কিন্তু এখানে রেখে আছে। আর প্রেসার মিট ওইদিকে রয়েছে, এগুলোর ভিতরে কিন্তু প্রেসার মিট রয়েছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু ডট পেটিটা কীরকমভাবে আনা হচ্ছে দেখতে পাচ্ছ, ডট পেটি এটা বলা হয়। মেশিন নামানো হচ্ছে পরপর। আর টোটাল কিন্তু 36খানা বক্স ফিটিং হবে বলে সবাই বলছে। আর 36খানা বক্স আনা হয়েছে, 2 বেস 4 বেস এবং মিড মিলিয়ে 36খানা বক্স আনা হয়েছে বলছে। আর তো ফিটিংস হবে আজকে তো, এবং বাজবে। সবই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর মোটামুটি ফিটিংস হবে, ফিটিংস এখনও শুরু হয়নি, কাল রাতে ভোরের দিকে এসছে সেট আপ, আর এখনও ফিটিংস হয়নি দেখতে পাচ্ছ। আর সমস্ত সেট আপ কিন্তু একদম মেশিনপত্র সব কিন্তু এই ট্রাক্টরে করে রাস্তার মেন রোডে যে দেখিয়েছিলাম প্রথমে, ওখান থেকে বয়ে নিয়ে আসা হচ্ছে এখানে, এবং এখানেই বাঁধা হবে। আর বাঁধা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তো চলো কন্টিনিউ করতে থাকো, আর পরবর্তীকালে টেস্টিং ভিডিও আসবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।